এবং এই যে ছাত্র সমন্বয়করা এখন সবাই বলছেন যে অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছে, তাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কোনো মেসেজ দিতে পারছেন না? শিক্ষক হিসেবে ছাত্রদেরকে তিনি কেন শাসন করতে পারছেন না, ধমক দিতে পারছেন না? আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর চালানো, এইগুলোর বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে কোনো কথা বলতে পারছেন না, কাউকে আটক করা হচ্ছে না। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে বিভিন্ন জনের মুখে একটি কমন প্রশ্ন উচ্চারিত হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো বিশেষ ভয়ের মধ্যে রয়েছেন? বিশেষ কোনো শক্তিকে তিনি ভয় পাচ্ছেন, অথবা তিনি নিজেই কি নিজের মধ্যে অসহায় বোধ করছেন? কেন এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে? আমরা তো জানি যে সারা বিশ্বে তিনি নিজের একটি ক্লিন ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছেন, সারা বিশ্ব তাকে সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে। সেই জায়গা থেকে কেন তিনি বিশেষ গোষ্ঠীকে ভয় পাবেন? আমি মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানের পর সারা বাংলাদেশে যখন একটা অস্থির অবস্থা চলছিল, নানান ধরনের আক্রমণ, পাল্টা আক্রমণ এবং ধ্বংসাত্মক কার্যক্রম চলছিল, সেই মুহূর্তে যখন দেশবাসীর আহ্বানে ডক্টর মোহাম্মদ ইউনূস অলিম্পিক গেমসের অনুষ্ঠানের থেকে তিনি দেশে ফিরে এলেন, বিমানবন্দরে নেমেই যে মব জাস্টিস সেগুলোকে ইঙ্গিত করে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলছেন, সবার উদ্দেশ্যে বলছেন, যদি আমার কথা তোমরা না শোনো তাহলে আমি ফিরে যাব। তার সেই যে কঠোর বার্তা, সেই কঠোর বার্তার দিকে তিনি কেন নিজে স্ট্যান্ড নিতে পারছেন না? আমরা বলছি না যে তিনি ফিরে যান, কেন তিনি হুঙ্কার ছাড়তে পারছেন না যা কিছু ঘটছে তার বিরুদ্ধে? গত অনেক দিনই তো হয়ে গেল নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তারপর থেকে যে মব জাস্টিস আমরা দেখছি, ছাত্র সমন্বয়কদের নানান ক্ষেত্রে হুঙ্কার দেখছি, যেখানে সেখানে ঘেরাও চলছে এবং ঘোষণা দিয়ে কোনো কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান বা অন্য কোনো সংগঠনের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর চালানো, এইগুলোর বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে কোনো কথা বলতে পারছেন না, কাউকে আটক করা হচ্ছে না, এমনকি সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা চলছে। দেশ নাটক তাদের একটি প্রযোজনা নিত্যপুরাণ, নিত্যপুরাণের যে প্রযোজনা জাতীয় শিল্পকলা একাডেমিতে করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমরা জানি কি তুলকালাম কাণ্ড ঘটে গেছে। তার এক সদস্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাই তিনি উস্কানিমূলক পোস্ট দিয়েছেন, আমি নিজেও বলেছি, আমি দেখেছি, এগুলো সত্যতা আছে, কিন্তু একজনকে কেন্দ্র করে পুরো সংস্কৃতি অঙ্গনের উপরে পুরো সংস্কৃতি অঙ্গনের উপরে কেন এই ধরনের হামলা?
শুক্রবারও জাতীয় শিল্পকলা একাডেমির সামনে ওই ঘটনার প্রতিবাদে যে নিত্যপুরাণ নাটকটি অনুষ্ঠিত হতে দিল না একটা বিশেষ গোষ্ঠীর হুঙ্কারের মুখে, তার প্রতিবাদে নাট্যকার মামুন রশিদ সহ আরো অনেকে জমায়েত হয়েছিলেন প্রতিবাদ সমাবেশে। সেই প্রতিবাদ সমাবেশে হামলা হয়েছে, ডিম ছুঁড়ে মারা হয়েছে, হাতাহাতির ঘটনা ঘটেছে, কিন্তু সাংস্কৃতিক কর্মীরা পিছু হটেনি। ঠিকই পুলিশ এসেছে, ঠিকই সেনাবাহিনীর সদস্যরা এসেছে, তারা হয়তো নিবৃত্ত করতে পেরেছে, কিন্তু কেন আক্রমণকারীদের আটক করা গেল না? এবং এই যে ছাত্র সমন্বয়করা এখন সবাই বলছেন যে অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছে, তাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কোনো মেসেজ দিতে পারছেন না? শিক্ষক হিসেবে ছাত্রদেরকে তিনি কেন শাসন করতে পারছেন না, ধমক দিতে পারছেন না? তিনি তো জানেন যে বর্তমান সরকারের স্থিতিশীলতা খুব খুব বেশি প্রয়োজন আমাদের সবার জন্য, এবং এই স্থিতিশীলতা নষ্ট করতে তার আশেপাশে যারা রয়েছেন তারাও বুঝে না বুঝে সেই সুযোগটি তৈরি করে দিচ্ছে। এটুকু জ্ঞান নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা আছে, তারপরও তিনি স্ট্রেট কিছু বলতে পারছেন না। বিভিন্ন সময় যারা হত্যা মামলার আসামি বা বিভিন্ন মামলার আসামি যাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাদের উপর যে আক্রমণ চলছে, আমর হোসেন আমুর আইনজীবীকে আর্গুমেন্টের সুযোগ দেওয়া হলো না, তার উপরে আক্রমণ করা হলো, এগুলো কেন ঘটবে আর কতদিন ঘটবে? এগুলো কোনো সুস্থ সমাজের চিত্র নয়। যারা আপনারা আপনারা যারা আওয়ামী লীগ বিরোধী তারা বলবেন ঠিক আছে, আওয়ামী লীগ যা করে গেছে এগুলো কোনো সুস্থ ধারার চিন্তা না। তাহলে আওয়ামী লীগ যা করেছে তার পাল্টা আক্রমণটি করতে হবে, পাল্টা কাজগুলো করতে হবে। তাহলে কিসের বৈষম্য বিরোধী আন্দোলন, কিসের গণঅভ্যুত্থান, কিসের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিসের নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা? কেন সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলা হচ্ছে? আমরা কোনোটিকেই সমর্থন করি না। এই কারণেই বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বলতাটি আসলে কোথায়? তিনি তার পদ থেকে সরে যান, আমরা নিশ্চয়ই কোনোভাবে চাই না, বরং তিনি তার পদে থেকে শক্ত হাতে সবকিছু নিয়ন্ত্রণ করুন, এটি আমরা চাই। এবং আরো একটি প্রশ্ন তো প্রসঙ্গক্রমে আসতেই পারে, তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারে যে কথাটি, যে শব্দ দুটি উচ্চারণ করেছিলেন, রিসেট বাটন, রিসেট বাটনের মাধ্যমে নতুন বাংলাদেশ নির্মাণ হবে, আমরা খারাপ যা কিছু তা ভুলে যাব। অনেকে এটিকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন, রিসেট বাটনের মাধ্যমে তাহলে কি মুক্তিযুদ্ধের চেতনা ভুলে যাওয়া হবে, বা আমাদের যা কিছু অর্জন হাজার বছরের সবকিছু ভুলে যাব। সেই জায়গা থেকে কিন্তু প্রধান উপদেষ্টা দপ্তর থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছিল এবং সেই ব্যাখ্যার সাথে জুড়ে দেওয়া হয়েছিল যে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে যুক্তরাষ্ট্রে বসে কিভাবে জনমত সংগঠিত করেছিলেন।
তার মানে আমরা ধরে নিতে পারি রিসেট বাটন দিয়ে তিনি যাই বোঝানোর চেষ্টা করুন না কেন, এটি যে বিতর্কের সৃষ্টি করেছিল এবং সেই বিতর্কটি জনগণ জনগণের সামনে খুব খারাপভাবে উপস্থাপিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মুক্তিযুদ্ধের বিরোধী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে কিনা, এটি অবশ্যই খুব গুরুতর ভয়ঙ্কর আকার ধারণ করেছিল, যার কারণে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বলা হয়েছিল একাত্তরে তার কি ভূমিকা ছিল সেটা মনে করিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা সবাই বুঝতে পারছি, সবাই এটুকু স্বীকার করতে হচ্ছে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়ে কেউ স্থায়ী হতে পারবে না। বাংলাদেশের নব্বই পঁচানব্বই ভাগ মানুষ এখনো এবং আজীবন মুক্তিযুদ্ধের চেতনা লালন করে যাবে এবং সেই চেতনাকে এখনো লালন করছে। মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে যারাই ব্যবসা করুক না কেন, সেটি তাদের দায়। অতএব যেভাবে সাংস্কৃতিক কর্মীদের উপর হামলা হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনার উপরে হামলা করার চেষ্টা করা হচ্ছে, এটা মানুষ কোনোভাবে মেনে নেবে না। এবং সেই দায় স্পষ্ট করে বিনয়ের সঙ্গে বলতে চাই, আমাদের যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপরে বর্তাবে এবং তার দুর্বলতাগুলো মানুষের কাছে অতিমাত্রায় স্পষ্ট হচ্ছে। সবসময় বলা হয় সরকারের পক্ষ থেকে সবাই যেন তাদেরকে সহযোগিতা করে। আমরা সহযোগিতা করতে চাই, আমরা ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিতে চাই, কোথায় সমস্যা আমরা চিহ্নিত করতে চাই। এইগুলোকে কেউ যদি রং চং মেখে অন্যভাবে উপস্থাপনের চেষ্টা করেন, সে ধরনের চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকেও করা হয়েছিল, তারা সফল হয়নি। অতএব আমাদের এই কথাগুলোকেও যদি কেউ রং চং মেখে ছড়ানোর চেষ্টা করেন, তাতে আলটিমেটলি দায়িত্বশীল সরকারের কাঁধেই দায় বর্তায় এবং তাদেরকেই পরিণতিগুলো বহন করতে হয়। এটা খুব পুরনো ইতিহাস নয়, আমাদের চোখের সামনেই রয়েছে। এটা যেন আমরা কেউ ভুলে না যাই। সাংস্কৃতিক উপর হামলা করে, মানে সাংস্কৃতিক কর্মীদের উপর হামলা করে হামলা করাই যায়, সাময়িকভাবে মৌলবাদীরা একটা তাদের বিজয়ের লক্ষণ দেখতেই পারে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে কি হয় সেটা আমাদের জানা আছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।